আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা সবাইকে। বর্তমান যুগে অ্যাপ ডেভেলপমেন্ট শুধু একটি স্কিল নয়, বরং এটি এক নতুন দিগন্তের নাম। নিজের অ্যাপ নিজে তৈরি করে আত্মনির্ভর হওয়া এখন আর স্বপ্ন নয়, এটি এক বাস্তব সম্ভাবনা। আমরা অনেকেই চাই ডেভেলপিং শিখে নিজের একটি শক্ত অবস্থান গড়ে তুলতে, কিন্তু প্রফেশনাল গাইডলাইন ও সঠিক প্ল্যাটফর্মের অভাবে অনেকেই মাঝপথে থেমে যান। আবার অনেকেই নিজের আগ্রহের জায়গাটাকে সম্মান দিয়ে নামের আগে ডেভেলপার ট্যাগ ব্যবহার করেন, যা কখনো কখনো সমাজের কটাক্ষের কারণ হয়ে দাঁড়ায়। এই সব কিছুর সমাধান দিতেই অরিন ক্রিয়েশন কোম্পানি লিমিটেড আয়োজন করেছে একটি এক্সক্লুসিভ কোর্স, যা সাজানো হয়েছে সম্পূর্ণ নতুনভাবে স্কেচওয়্যার অ্যাপে ডেভেলপমেন্ট শেখার জন্য। Sketchware app development master class, presented by developing platform. Computer ছাড়াই অ্যাপ ডেভেলপার হওয়ার সুযোগ, আপনার মোবাইল দিয়ে শুরু করুন ক্যারিয়ার। কোর্স পরিচিতি। বর্তমান সময়ের প্রযুক্তি নির্ভর বিশ্বে অ্যাপ ডেভেলপমেন্ট একটি অত্যন্ত চাহিদাসম্পন্ন দক্ষতা। আর এখন মোবাইল দিয়ে অ্যাপ বানানো সম্ভব স্কেচওয়্যার এর মাধ্যমে। তাই যারা অ্যাপ ডেভেলপমেন্ট শিখে ফ্রিল্যান্সিং, স্টার্টআপ বা নিজের প্রজেক্ট নিয়ে কাজ করতে চান, তাদের জন্যই অরিন ক্রিয়েশন কোম্পানি লিমিটেড আয়োজন করছে একটি এক্সক্লুসিভ স্কেচওয়্যার মাস্টার ক্লাস, যা খুব শীঘ্রই শুরু হচ্ছে। এই কোর্সটি কার জন্য? যারা মোবাইল দিয়ে অ্যাপ ডেভেলপমেন্ট শিখতে চান, যারা নিজের অ্যাপ নিজেই তৈরি করতে আগ্রহী, যারা ফ্রিল্যান্সিং বা ব্যবসায়িক উদ্দেশ্যে কাজ করতে চান, যারা কম্পিউটার না থাকলেও প্রযুক্তিতে ক্যারিয়ার গড়তে চান, শিক্ষার্থী, চাকরিপ্রার্থী, উদ্যোক্তা বা আগ্রহী সাধারণ যে কেউ। আপনি যা শিখবেন: স্কেচওয়্যারের বেসিক থেকে advanced level, professional UI UX design, Firebase integration ও অথেন্টিকেশন, অ্যাপ সিকিউরিটির গুরুত্ব ও প্রয়োগ, রিয়েল টাইম প্রজেক্ট তৈরির প্র্যাকটিক্যাল গাইড, অ্যাপ অপটিমাইজেশন ও পাবলিশিং গাইডলাইন, এক্সক্লুসিভ রিসোর্স সমূহ যেগুলো কোর্স শেষে আপনাদেরকে দেওয়া হবে। 1500+ লোকাল লাইব্রেরি ফাইল, 900+ প্রিমিয়াম SWB project file, প্রস্তুত ব্যবহারযোগ্য টেমপ্লেট অ্যাপ, লাইফটাইম অ্যাক্সেস সহ শিক্ষণ সামগ্রী, রেগুলার অ্যাসাইনমেন্ট ও প্র্যাকটিক্যাল সাপোর্ট। শিক্ষকবৃন্দ: মেইন ইনস্ট্রাক্টর আমি নিজে, মোহাম্মদ ফাহিম শেখ অরিন, সহ ইনস্ট্রাক্টর ডেভেলপার নাহিদ, অভিজ্ঞ স্কেচওয়্যার ও ফায়ারবেজ এক্সপার্ট, দীর্ঘদিন ধরে প্র্যাকটিক্যাল প্রজেক্টে যুক্ত। কোর্স ফি নির্ধারণ করা হয়েছে 1000 টাকা এবং আলোচনা সাপেক্ষে কম হতে পারে। কেন এই কোর্সটি আলাদা? 100% মোবাইল ভিত্তিক শিক্ষা, বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন ট্রেনারদের guideline, practical project based learning, supportive community ও হেল্প সেশন, কোর্স শেষে ফ্রিল্যান্সিং ও ক্যারিয়ার গাইডেন্স। কোর্স শুরু হচ্ছে খুব শীঘ্রই। রেজিস্ট্রেশন ও বিস্তারিত তথ্য শিগগিরই জানিয়ে দেওয়া হবে। আপনার স্কিল হোক আপনার পরিচয়। অ্যাপ ডেভেলপমেন্ট শিখে গড়ে তুলুন নিজের ভবিষ্যৎ। আপনার হাতের মোবাইলই হোক আপনার ক্যারিয়ারের শুরু। Developing platform team, Orin creation company limited.